সময় ভালো হোক কিংবা খারাপ, পরিশ্রম সবসময় চালিয়ে যেতে হবে, এমনই পরামর্শ দিয়েছেন আচার্য chanakya। জীবনে তিনি উত্থান পতন, সুসময় মন্দ সময় সবই দেখেছেন। তাই দুঃসময়ের মধ্যে পড়লে কেমন করে ধৈর্য ধরে তার থেকে বেরিয়ে আসা যেতে পারে সে সম্পর্কে তিনি দিশা দেখিয়ে গিয়েছেন। তার যেসব বাণী রেখে গিয়েছেন chanakya নীতিকথায়, কয়েকশো বছর পার হয়ে যাওয়ার পরেও তার কথার তাৎপর্য বেড়েছে বই কমেনি। তার পরামর্শগুলো শুনলে আজও মনে হয় কি ভীষণ সমসাময়িক। সব মানুষই জীবনে কোনো না কোনো সময় নানা সমস্যার মধ্যে পড়ে যান হঠাৎ করে। কেমন করে সেই সমস্যা থেকে বেরিয়ে আসা যায় সে সম্পর্কে চাণক্যর উপদেশগুলোর দিকে একবার চোখ বুলিয়ে নেওয়া যেতেই পারে। সাহস হারালে চলবে না। বিপদের সময়ও সাহস মনের মধ্যে ধরে রাখার পরামর্শ দিয়েছেন chanakya। তার মতে সব মানুষের জীবনেই এক আধটা খারাপ সময় আসে, কিন্তু খারাপ সময়েও যে ব্যক্তি সাহস হারান না এবং উঠে দাঁড়িয়ে পরিস্থিতির মোকাবিলা করেন তাদেরকেই মানুষ মনে রাখে। বিপদের সময়ও নিজের ওপর আত্মবিশ্বাস রেখে সাহস ধরে রেখে লড়াই চালাতে হবে। সঠিক সময়ের অপেক্ষায় থাকতে হবে। শত্রু যখন যুদ্ধে সক্রিয় রয়েছে তখন নিজের অবস্থা খারাপ থাকলেও ঠান্ডা মাথায় মনোযোগের সঙ্গে নিজের রণনীতি সাজাতে হবে। ক্রিয়ার উত্তরে প্রতিক্রিয়া দিতে গিয়ে অনেক সময় ক্ষতি হয়ে যায়, তাই নিজের অবস্থা খারাপ থাকলেও সেই সময় শত্রুর ওপর হামলা না করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। খারাপ সময় কেটে যাবে, তখন হামলা করতে হবে, কিন্তু এই হামলার পরিকল্পনা খারাপ সময়ের মধ্যে বসেই সেরে ফেলতে হবে। ভুল ধারণা থেকে সাবধান থাকতে হবে। অনেক সময়ই কোনো ক্ষতিকারক ব্যক্তি সম্পর্কে আমাদের আগে থেকে ধারণা থাকে না। আপাতভাবে লোকটি হয়তো ভালো, তাই ভুল ধারণা যেন তৈরি না হয়। কাজের ক্ষেত্রে কারোর সঙ্গে কোনো দরকারি সম্পর্ক তৈরি করতে হলে উক্ত ব্যক্তির সম্পর্কে আগে থেকে ভালো করে তথ্য সংগ্রহ করতে হবে। পরিশ্রম চালিয়ে যেতে হবে। সময় ভালো হোক কিংবা খারাপ, পরিশ্রম সমস্ত সময়ই চালিয়ে যেতে হবে, এমনই পরামর্শ দিয়েছেন chanakya। পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের মধ্যে সাফল্য অর্জনের শক্তি সঞ্চিত হতে থাকে। যারা পরিশ্রম করে না, অকারণে সময় নষ্ট করে, তারা নানা সমস্যার সম্মুখীন হয়। আজকের কাজ আজই করতে হবে, কালকের জন্য ফেলে রাখা চলবে না। বন্ধুরা, চাণক্যর এই নীতিগুলি মেনে চললে খারাপ সময় কাটিয়ে ওঠার শক্তি তৈরি হয়। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এখানে শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।